দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, খেলা দেখতেছিলাম পাকিস্তান চ্যাম্প বনাম ইন্ডিয়া চ্যাম্পের মধ্যে, মানে লিজেন্ড। এরা হচ্ছে যে দুইটা টিমের মধ্যে খেলা হচ্ছে তারা দুইটা টিমই লিজেন্ড। পাকিস্তান লিজেন্ড টিমে কারা কারা খেলতেছেন প্রথম থেকে যদি শুরু করি, কামরান আকমল, শারজিল খান, শোয়েব মালিক, ইউনুস খান, মিসবাউল হক, শাহিদ আফ্রিদি, আপনার তারপরে হচ্ছে শোয়েব আক্তার, তারপরে আপনার ওয়াহাব রিয়াজ, এই লেভেলের প্লেয়ারগুলা পাকিস্তান চ্যাম্প মানে পাকিস্তান লিজেন্ড টিমে খেলতেছে। অন্যদিকে ভারত লিজেন্ড টিমে কারা খেলতেছে, ইন্ডিয়ান লিজেন্ড টিমে তারা হচ্ছেন নামান ওঝা, রবিন উথাপা, ইউসুফ পাঠান, ইরফান পাঠান, যুবরাজ সিং, হরভজন সিং, অনুরিত সিং, আপনার আরপি সিং, এরা খেলতেছে হচ্ছে ইন্ডিয়ান লিজেন্ড টিমে। তো দর্শক, কোনো দুইটা টিমের মধ্যে কোনো টিমই কিন্তু আপনার ফেলনা নয়। এই টিমের যে পরীক্ষিত যে পারফর্মাররা আছেন তারা জাতীয় দলে বহুত আগেই নিজেদেরকে প্রমাণ করে গেছে। কিন্তু গতকালকে যে খেলাটা দেখলাম ভাই, অনেক দিন পরে মনে হলো যেন পাকিস্তান আর ভারতের খেলার মধ্যে যে একটা উত্তেজনা থাকে, একটা এক্সাইটমেন্ট কাজ করে, একটা ভালো লাগা কাজ করে, একটা মজা কাজ করে, সেইটা গতকালকের খেলাটা আমার কাছে মনে হয়েছে। আমার কাছে যেন মনে হচ্ছে রিয়েল পাকিস্তান বনাম রিয়েল ইন্ডিয়ার খেলা হচ্ছে। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলতেছে না। পাকিস্তান টিম ব্যাটিংয়ে নেমে যে মারাটা মারলো ইন্ডিয়ান বোলারদেরকে, এক কথায় ইন্ডিয়ান বোলারদের দম বের করে দিছে। ইন্ডিয়ান বোলারদের দম বের করে দিছে। কেন বলতেছে এই কথাটা? 10 ওভারে 145 রানের একটা পার্টনারশিপ ছিল কামরান আকমল এবং শারজিল খান, এই দুইজনের মধ্যেকার। এই দুজনে মিলে যে কি মারাটা মারলো 10 ওভারে 145, ভাই চারটেখানি কথা না। সেইখানে রান হইতে পারতো যদি আপনি হিসাব করেন 14.5 এভারেজে 20 ওভারে আপনার রান হয়ে যেতে পারতো 290, 290 রান হয়ে যেতে পারতো। এমন পিটানিটা পিটাইছে তারা ইন্ডিয়ান বোলারদেরকে। বেশি জনের ব্যাটিং করা লাগে নাই, বেশি জনের ব্যাটিং করা লাগে নাই। একজন করছেন হচ্ছে শারজিল খান, করছেন হচ্ছে আপনার 40 বলে 72, কামরান আকমল করছেন 44 বলে 77, আর আপনার 26 বলে মেবি 53-54 রানের একটা ইনিংস খেলছেন হচ্ছেন আপনার ব্যাটসম্যানটার নাম যেন কি সঠিক মনে আসতেছে না। যাই হোক দর্শক, তো এই তিনজনে মিলেই, ও শোয়েব মাকসুদ, এই তিনজন মিলেই খেলাটাকে মোটামুটি মনে করেন 200 রানের একটা স্কোর করে ফেলছে এই তিনজন ব্যাটার মিলেই। 20 ওভারে 243 রানের একটা বিশাল সংগ্রহ ছুড়ে দিছে হচ্ছে ইন্ডিয়ান লিজেন্ডদের সামনে। কিন্তু শেষ পর্যন্ত আমার কাছে কেন যেন মনে হইতেছিল ইন্ডিয়ানরাও ছেড়ে দিয়ে কথা বলবে না, ইন্ডিয়ান লিজেন্ড যারা আছে তারা ছেড়ে দিয়ে কথা বলবে না আমরা, কারণ তাদের টিমেও কিন্তু অ্যাগ্রেসিভ ব্যাটসম্যানের অভাব নাই। রবিন উথাপা, নামান ওঝা, যুবরাজ সিং, ইউসুফ পাঠান, ইরফান পাঠান, এরা কি করতে পারে বোলারদেরকে সেটা আমরা কিন্তু আসলে এর আগেও প্রমাণ পাইছি, আমরা প্রমাণ পাইছি। তো যাই হোক, আসলে যেভাবে খেলাটা দরকার ছিল ইন্ডিয়ান লিজেন্ডদের, তারা সেই খেলাটা নিজেদের সেরা খেলাটা খেলতে পারেনি দর্শক, যার কারণে তাদেরকে পাকিস্তান লিজেন্ডদের কাছে মোটামুটি আপনার 60-65 রানের একটা হার তো কিন্তু ইন্ডিয়ান লিজেন্ডদেরকে আসলে বরণ করতে হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছিল যেন এখানে টার্নিং পয়েন্ট ছিল ইউসুফ পাঠানের রান আউটটা। ইউসুফ পাঠান 0 রানে রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন। যদি ইউসুফ পাঠান রান আউটটা না হতেন, আমার কাছে মনে হয় এই স্কোরটা যদি হেরেও যেত ইন্ডিয়া লিজেন্ড, তারপরও 220+ রানের একটা স্কোর তারা করতে সক্ষম হইতো বা করতে পারতো বা করতোই। তো এখানে হচ্ছে কিছু কিছু জায়গাতে ইন্ডিয়া পাকিস্তান যেখানেই খেলাটা হোক, সেটা আন্ডার-19 হোক, মূল টিমের হোক বা লিজেন্ড যারা খেলতেছে তাদেরই হোক না কেন, মানুষ কিন্তু আসলে ওইভাবেই বলে যে পাকিস্তান ইন্ডিয়াকে হারায় দিছে কিংবা ইন্ডিয়া পাকিস্তানের কাছে হেরে গেছে। ব্যাক টু ব্যাক ওয়ার্ল্ড চ্যাম্পিয়নরা দুইটা জায়গাতে দুইবার হেরে গেল। একটা হচ্ছে গতকালকে জিম্বাবুয়ের এগেনস্টে ইন্ডিয়া টিম হেরে গেল 13 রানে, আবার গতকালকেই সেম ইন্ডিয়া লিজেন্ড হেরে গেল পাকিস্তান লিজেন্ডদের কাছে। একদিনে চ্যাম্পিয়নদের দুইটা হার। দর্শক, একদিনে চ্যাম্পিয়নদের দুইটা হার শুনতে বেশ খারাপ শোনা যায়। যেই দলটা মাত্র এক সপ্তাহ আগে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে আসছে টি-20-তে, সেই টি-20 সেক্টরে গিয়েই পাকিস্তান লিজেন্ডের কাছে ইন্ডিয়ান লিজেন্ড হেরে গেল, ওইদিকে জিম্বাবুয়ের কাছে ইন্ডিয়ান দ্বিতীয় সারির টিম বলেন আর যাই বলেন, টিম কিন্তু ইন্ডিয়াই হেরে গেল। তো দর্শক, আপনাদের কি মনে হয়, আপনারা যারা লিজেন্ডদের এই খেলাটা দেখছেন, কেমন উত্তেজনা ছিল, কেমন ভালো লাগা কাজ করছে আপনাদের মাঝখানে, দুইটা টিমের মধ্যে কম্প্যারিজনটা কি ছিল, যে কারণে ইন্ডিয়ান চ্যাম্প পাকিস্তান চ্যাম্পিয়ন্সের কাছে হেরে গেল, সেই হারার পেছনে মূল রিজনটা কি, সেটা আমার এই ভিডিওতে কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। আর আরেকটা কথা, যে খেলাটা কেমন উত্তেজনাপূর্ণ ছিল আপনাদের কাছে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। ও আরেকটা কথা শেয়ার করি দর্শক, গতকালকে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের এই খেলাটা দেখে আমার মনে হয়েছে যে পাকিস্তানের এই টিমটাও যদি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার এগেনস্টে খেলতো, আমার কাছে মনে হয় যেন 119, 119 রানে সেই স্কোরটা চেস করে ফেলতো। সিরিয়াসলি বলতেছি, এখানে আমি কোন টিমের ফ্যান সেটা অন্য বিষয়, কিন্তু পাকিস্তানের এই টিম ইন্ডিয়ান এই টিমের সাথে যেভাবে খেলছে দেখে মনে হয়েছে যেন এই প্লেয়ারগুলাকে জোর করে অবসরে পাঠানো হয়েছে বা সামহাও তারা উইলিংলি আসলে অবসরে চলে গেছে। তো বর্তমান পাকিস্তান টিমের একটা লজ্জা থাকা উচিত যে লিজেন্ডরা এখনও যেভাবে খেলতেছে, তারা আসলে সেই কাতারেই না, তাদের ধারে কাছে আসলে যাওয়া কোনোভাবেই পসিবল না। দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার সাথে কোথাও মিল থাকলে বা আমার কোথাও বলন বা কথনে ভুল থাকলে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।